নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ 25শে মাঘ 1430 বঙ্গাব্দ, ইংরেজির 8ই ফেব্রুয়ারি 2024 সাল। আজকের বার বৃহস্পতিবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে ত্রয়োদশী তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে উত্তর আষাঢ়া নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে সিদ্ধি যোগ। আজকের দিনে পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পরবর্তী রাশি বৃষ রাশি। সংসারে ব্যয় বৃদ্ধি হতে পারে। অসুস্থতার হাত থেকে রেহাই পেতে পারেন। কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। মিথুন রাশি। কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। রাস্তায় ছোটখাটো আঘাত লাগতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারেন। এবার বলি কর্কট রাশি। সরকারি কর্মচারীদের শুভ দিন। ব্যবসায় চাপ নিয়ে চিন্তা, শরীরে যন্ত্রণা বৃদ্ধি। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হতে পারে। সিংহ রাশি। কর্মস্থানে নিজের কিছু ভুল সংশোধনের জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। পরবর্তী রাশি কন্যা রাশি। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি। টাকা পয়সা চুরি যেতে পারে। তুলা রাশি। বৃথা ভ্রমণ হতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে। বৃশ্চিক রাশি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি। আইনি সমস্যায় পড়তে পারেন। এবার বলি ধনুরাশি। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। উচ্চশিক্ষায় বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। মকর রাশি। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি করে চলতে হবে। চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো। ব্যবসায়ী লোকের সঙ্গে বিবাদ। পরবর্তী রাশি কুম্ভ রাশি। সাংসারিক সমস্যার সমাধান হতে পারে। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। প্রতিবেশীদের চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাজে গর্বিত হবেন। সর্বশেষ মীন রাশি। শারীরিক অসুস্থতার যোগ। উচ্চশিক্ষার পরিকল্পনায় সক্ষম হবেন। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো।